আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে ফ্রিডেল-ক্রাফট বিক্রিয়া। আমরা প্রথম ক্লাসে হচ্ছে ফ্রিডেল-ক্রাফট বিক্রিয়ার হচ্ছে অ্যালকাইলেশন পড়ানো হয়েছিল, আজকের ক্লাসে হচ্ছে অ্যাসাইলেশন। তো আমরা কি বলছিলাম, অ্যালকাইলেশন মানে হচ্ছে তোমার বেনজিন বলয়ের সাথে যদি তোমার অ্যালকাইল মূলক যুক্ত হয় তখন আমরা বলি হচ্ছে তোমার কি অ্যালকাইলেশন। আর যদি বেনজিন বলয়ের সাথে অর্থাৎ বেনজিনের সাথে তোমার যদি অ্যাসাইল মূলক, অ্যাসাইল মানে সিএস থ্রি সিও, হুম এ হচ্ছে অ্যাসাইল মূলক, যদি তোমার বেনজিন বলয়ের সাথে যদি তোমার অ্যাসাইল মূলক যুক্ত হয় তখন এটাকে আমরা বলি হচ্ছে অ্যাসাইলেশন। তো দেখো এটা হচ্ছে তোমার বেনজিন বলয়, এই বেনজিন বলয়ে যে হাইড্রোজেনের হাইড্রোজেনের জায়গায় যেহেতু হচ্ছে তোমার এই অ্যাসাইল গ্রুপটা যুক্ত হচ্ছে এজন্য আমরা এটাকে বলি হচ্ছে তোমার অ্যাসাইলেশন বিক্রিয়া, মানে ফ্রিডেল-ক্রাফট অ্যাসাইলেশন বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটার কৌশল কিভাবে হয় বা কিভাবে বিক্রিয়াটা আসলে কৌশল বা কার্যক্রম পরিচালিত হয় এটাই আমরা এখন দেখব। তো এই বিক্রিয়াটাকে আমরা হচ্ছে তিনটা ধাপে ভাগ করেছি। প্রথম ধাপে হচ্ছে তোমার কি বিক্রিয়া করবে, এই যে আক্রমণকারী বিকারক আর হচ্ছে তোমার প্রভাবক, এই দুটা হচ্ছে বিক্রিয়া করবে। তো দেখো এই যে তোমার আক্রমণকারী বিকারক, আক্রমণকারী বিকারকের মধ্যে হচ্ছে ক্লোরিনের মধ্যে মাইনাস এবং হচ্ছে অ্যাসাইল গ্রুপের মধ্যে তোমার প্লাস, ধনাত্মক আয়ন সৃষ্টি হবে। তোমার প্রশ্ন হচ্ছে কেন সৃষ্টি হবে? তোমরা সবাই জানো ক্লোরিন হচ্ছে অধিক তড়িৎ তড়িৎ ঋণাত্মক মৌল। কিভাবে বুঝবো ক্লোরিন অধিক তড়িৎ ঋণাত্মক মৌল? আমরা জানি একই পর্যায়ের বাম থেকে যত ডান দিকে যাওয়া যায় পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে সাথে মৌলের তড়িৎ ঋণাত্মকতার মান বৃদ্ধি পায়। ওই হিসেবে ক্লোরিন যেহেতু গ্রুপ সতেরোর মৌল, ওই হিসেবে হচ্ছে তোমার ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান স্বাভাবিকের চেয়েও বেশি হবে। তো বেশি হওয়ার কারণে কি হবে, এই যে বন্ধনটা, বন্ধনের একটা ইলেকট্রন কিন্তু হচ্ছে তোমার এই অ্যাসাইল গ্রুপের, আর একটা ইলেকট্রন কিন্তু তোমার হচ্ছে এই ক্লোরিনের। তো তোমার ক্লোরিনের যেহেতু হচ্ছে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, যার কারণে হচ্ছে ক্লোরিন নিজের ইলেকট্রন তো নিবে নিবে, সে এই অ্যাসাইল গ্রুপের যে ইলেকট্রনটা আছে ওটাকেও নিয়ে যাবে। যেহেতু হচ্ছে আরেকজন ইলেকট্রন নিয়ে যাচ্ছে সে কিন্তু ঋণী হয়ে যাবে, এই জন্য হচ্ছে ঋণাত্মক চিহ্ন। আর অ্যাসাইল গ্রুপের যেহেতু ইলেকট্রন একটা নিয়ে গেছে, অ্যাসাইল গ্রুপ মানে একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে, এই জন্য অ্যাসাইল গ্রুপটা হবে তখন কিন্তু হচ্ছে ধনাত্মক। তো দেখো এই ক্লোরিনের সাথে এ তোমার অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা কিন্তু বিক্রিয়া করবে। তোমাদের প্রশ্ন হচ্ছে কেন অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে ক্লোরিনটা যুক্ত হবে? তোমরা সবাই জানো অ্যালুমিনিয়াম ক্লোরাইড, অ্যালুমিনিয়াম ক্লোরাইড কিন্তু হচ্ছে তোমার অষ্টক অসম্পূর্ণ। কীভাবে অষ্টক অসম্পূর্ণ? দেখো এখানে হচ্ছে তোমার এই অ্যালুমিনিয়ামের একটা ইলেকট্রন, ক্লোরিনের একটা ইলেকট্রন, এভাবে করে মাত্র অ্যালুমিনিয়াম ক্লোরাইডের কক্ষপথে হচ্ছে তোমার মাত্র ছয়টা ইলেকট্রন। অষ্টক পূর্ণ করতে হলে তোমার লাগে হচ্ছে আটটা ইলেকট্রন, যার কারণে ওর দুটো ইলেকট্রন ঘাটতি। তো এই যে ক্লোরিন, এই ক্লোরিনে কিন্তু মুক্তজোড় ইলেকট্রন থাকে, এই মুক্তজোড় ইলেকট্রন ক্লোরিনের দুটো মুক্তজোড় ইলেকট্রন কিন্তু নিয়ে যাবে, নিয়ে কিন্তু হচ্ছে বন্ধন গঠন করবে, যেখানে অ্যালুমিনিয়াম কোনো ইলেকট্রন দেবে না। এই যে অষ্টক পূর্ণ করার জন্য ইলেকট্রনের প্রতি যে ওর একটা আকর্ষণ, এই আকর্ষণের কারণে কিন্তু এই ক্লোরিনটা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে যুক্ত হবে। তোমরা প্রায় সময় শুনে থাকো অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার আকারে থাকে, কারণ অষ্টক অসম্পূর্ণ।
তো এরপরে দেখো হচ্ছে ক্লোরিনটা যুক্ত হলে, ক্লোরিন যেহেতু এখানে তিনটা আরেকটা যুক্ত হলে ক্লোরিন চারটা, আর এই মাইনাসের চিহ্নের কারণে এই মাইনাসটা, আর এটা হচ্ছে প্লাসের চিহ্ন এটা। তোমরা এটা হচ্ছে আমাদের ইলেকট্রোফাইল। কেন ইলেকট্রোফাইল? যেহেতু এটা ধনাত্মক, ও আকর্ষণ করবে কাকে? ঋণাত্মককে। তো এই জন্য আমরা এটাকে বলি হচ্ছে ইলেকট্রোফাইল, ইলেকট্রনের প্রতি আকর্ষণ। ইলেকট্রোফাইল মানে হচ্ছে তোমার ইলেকট্রন, আর ফাইল মানে হচ্ছে তোমার ইলেকট্রনের প্রতি আকর্ষণ। এই জন্য হচ্ছে ইলেকট্রন, ইলেকট্রোফাইল হচ্ছে তোমার প্লাস, আর এটা হচ্ছে নিউক্লিওফাইল, হ্যাঁ মাইনাস। তা আশা করি বুঝতে পেরেছো। দ্বিতীয় ধাপটাতে তোমার কি হবে, এই যে বেনজিন বলয়, এই বেনজিন বলয়ের সাথে তোমার ইলেকট্রোফাইলটা হচ্ছে তোমার বিক্রিয়া করবে। তো দেখো কিভাবে বিক্রিয়াটা করে, খুবই সহজ। তোমার প্রথমেই দেখো এই হচ্ছে বেনজিন বলয় আমাদের, হুম এই বেনজিন বলয়ের যে একটা বন্ধন আছে পাই বন্ধন, <clears throat> তিনটা পাই বন্ধন আছে, তার মধ্যে একটা পাই বন্ধনটা দেখো, এই বন্ধনের কিন্তু হচ্ছে তোমার একটা ইলেকট্রন এই কার্বনের, আর একটা ইলেকট্রন কিন্তু তোমার এই কার্বনের। এই কার্বনটা কি করবে, দুটাই এই পাই বন্ধনটা পুরোটাই হচ্ছে নিয়ে যাবে, নিজেরটা তো নিবে নিবে, এই কার্বনের ইলেকট্রনটাকে নিয়ে যাবে, যার কারণে এখানে হচ্ছে একটা ভিতরে হচ্ছে একটা ধনাত্মক আয়নের সৃষ্টি হয়, মানে মনে রাখো। তাহলে আর এখানে যেহেতু ওই ইলেকট্রনটা নিয়ে গেছে আরেকজনের, এই জন্য এখানে ঋণাত্মক আয়নের সৃষ্টি হবে। তো তখন হচ্ছে অ্যাসাইল গ্রুপটা যেহেতু প্লাস, এই প্লাসটা যখন এই ঋণাত্মক গ্রুপের সাথে যুক্ত হবে তখন কিন্তু হচ্ছে এটা নিষ্ক্রিয় হয়ে যাবে। নিষ্ক্রিয় মানে হচ্ছে কি, তখন আর যেহেতু প্লাস আর এখানে হচ্ছে তোমার মাইনাস, তো তখন হচ্ছে নিউট্রাল, আর কোনো কিছু থাকবে না। তো এভাবে হচ্ছে কিন্তু যুক্ত হয়, যার কারণে এখানে কিন্তু কোনো প্লাস মাইনাস চিহ্ন নাই। যেহেতু হচ্ছে তোমার এখান থেকে এ কার্বনের ইলেকট্রনটা নিয়ে গেছে, যার কারণে ভিতরে হচ্ছে তোমার ধনাত্মক আয়ন সৃষ্টি হচ্ছে। তার চেয়েও বড় কথা হচ্ছে এখানে ছিল হচ্ছে পাই বন্ধন তিনটা, এখন আছে মাত্র দুইটা, যার কারণে তোমার হচ্ছে এটা অসম্পূর্ণ, মানে পাই বন্ধনগুলো অসম্পূর্ণ, আর ভিতরে সৃষ্টি হবে কি ধনাত্মক। কেন ধনাত্মক সৃষ্টি হবে এটাও তোমরা আশা করি বুঝতে পেরেছো। তারপর এই যে জটিল অবস্থাটা সৃষ্টি হলো, এটার সাথে আমাদের যে নিউক্লিওফাইলটা আছে, এই নিউক্লিওফাইলটা হচ্ছে তোমার বিক্রিয়া করবে। তো নিউক্লিওফাইলটা দেখো তোমার হচ্ছে এখানে এটা ভুল করে হচ্ছে মাইনাস চলে এসছে। দেখো এই নিউক্লিওফাইলটা কিন্তু তোমার তারপর কি করবে, এই যে এখানে হাইড্রোজেনটা আছে, হাইড্রোজেনের একটা ইলেকট্রন এই বন্ধনে, এই কার্বনের একটা ইলেকট্রন, তখন কি করবে হাইড্রোজেনের ইলেকট্রনটাও হচ্ছে এই কার্বন নিয়ে যাবে, নিজের ইলেকট্রন ইলেকট্রনটা তো নিবে নিবে, হাইড্রোজেনেরটাও নিয়ে যাবে, যার কারণে হাইড্রোজেন প্লাস হবে। প্লাস হওয়ার পর এই যে প্লাসটা, এই প্লাসটা তোমার এই মাইনাস, এখানে ক্লোরি ক্লোরাইড, এখানে মানে কি আছে তোমার aluminium chloride plus chloride minus, ঠিক আছে, এই ক্লোরিনের সাথে হচ্ছে বিক্রিয়া করে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করবে। তারপরে এখানে দেখো এই বন্ধনটা যেহেতু উনি আবার নিয়ে ফেলছে, এই বন্ধনটা আবার হচ্ছে এই বেনজিন বলয়কে দিয়ে দিবে, যার কারণে এটা আবার সম্পূর্ণ হয়ে যাবে, এখানে আর প্লাস মাইনাস কোনো কিছু থাকবে না বা জটিল অবস্থাও থাকবে না। তারপর হচ্ছে তোমার এই যে তোমার অ্যাসাইল গ্রুপটা আছে, এই অ্যাসাইল গ্রুপটা থেকে যাবে। তো এইভাবেই হচ্ছে আসলে হচ্ছে বিক্রিয়াটা সম্পূর্ণ হয়। এটাই হচ্ছে তোমার অ্যাসাইলেশন বিক্রিয়ার ক্রিয়াকৌশল। আশা করি বুঝতে পেরেছো।